সম্মানিত দর্শক, আমন্ত্রণ Channel i round table powered by Shwapno. আজকের বিষয় দল যার প্রতীক তার। সম্মানিত দর্শক, আমাদের সাথে স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত আছেন কামাল উদ্দিন সবুজ, সম্পাদক দেশ রূপান্তর এবং সাবেক সভাপতি জাতীয় প্রেস ক্লাব। আমাদের সাথে আরও উপস্থিত আছেন জাহেদ চৌধুরী, ব্যবস্থাপনা সম্পাদক দৈনিক আমার দেশ। আমাদের সাথে আরও উপস্থিত আছেন ইকবাল হোসেন তাপস, প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি। আরও উপস্থিত আছেন মুনতাসীর মাহমুদ, সাবেক এনসিপি নেতা এবং সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ঢাকা বারো। আপনাদের চারজনকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা আলোচনা করব নির্বাচন নিয়ে, নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনের পরিবেশ, নির্বাচনী হাওয়া, নির্বাচনী জোট, রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা ইতিমধ্যে শুরু হয়েছে, জোট গঠনের তৎপরতাও আছে। জোট করতে গেলে আগে যেটা ছিল আরপিওতে জোটের মধ্যে সবচেয়ে বড় এবং পপুলার রাজনৈতিক দলের প্রতীকটি ব্যবহার করা যেত, এবার সে সুযোগ থাকছে না। স্বভাবতই প্রত্যেকটা রাজনৈতিক দলকে তার তার সমর্থন অন্য রাজনৈতিক দলের থাকলেও নিজের বাহুবলেই লড়তে হবে। কামাল উদ্দিন সবুজ, আপনাকে দিয়ে শুরু করি, কেমন হবে এই ভোটের লড়াই?
প্রথমে হচ্ছে যে আমরা জানি যে এর মধ্যে আরপিওর সংশোধন হয়েছে, হয়ে যায় ওইটা একটা অনুমোদিত হয়ে গেছে এবং যে অধ্যাদেশটা অনুমোদন হলো সেখানে আমরা একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে যে জোট হচ্ছে, জোটের যে অন্যতম যে প্রধান যে শরিক দলের বাইরে যারা আছেন তাদের যে যারা প্রার্থী থাকবেন তারা ওই প্রধান দলের সেই প্রতীকটা ব্যবহার করতে পারবেন না। কিন্তু এর আগে পাশ করার আগে, অধ্যাদেশটা পাশ করার আগে বিশেষ করে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এই জিনিসটা চেয়েছিল যে আরপিওতে যাতে যারা দলের শরিক, যারা সবাই একই সিম্বলে একই প্রতীকে নির্বাচন করতে পারে করার জন্য বলা হয়েছে, কিন্তু ফাইনালি দেখা গেলো সেটা হয়নি। বরং জামাত এবং এনসিপি যেটা চেয়েছে সেটাই
কার্যকর হয়েছে।
কার্যকর হয়েছে বলে এটাই আপাতত দেখা যাচ্ছে। তা এতে যেটা অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে যে মনে করেন আমরা এর মধ্যে দেখেছি যে বিএনপি যেই জোটটা করেছে নির্বাচনী জোট, এর মধ্যে তারা দুইশো সাঁইত্রিশটি আসনে অলরেডি তাদের প্রার্থী প্রাথমিক প্রার্থিতা ঘোষণা করেছে। এ
এখন ছত্রিশ হয়েছে, একটি একটি তো বাতিল হয়েছে।
একটি বাতিল হয়েছে, প্রথমে সাতত্রিশটা করেছে, এখন একটা বাতিল করে দুটো ছত্রিশ ধরতে পারি আমরা।
স্থগিত স্থগিত আছে
তো সেই হিসেবে বাকি মনে করেন আরও সাতষট্টিটার মতো রয়ে গেছে, সাতষট্টি বা আটষট্টি রয়ে গেছে।
তেষট্টি চৌষট্টি।
তো ওগুলো ধারণা করা হচ্ছে যে ওনাদের যে যে শরিক যারা তাদের মধ্যে আলোচনা চলছে আসলে। এখন তো নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে হবে, সেখানে কাকে কোথায় অ্যাকোমোডেট করবে কীভাবে, তো এই এই যে সমস্যা যেটা হচ্ছে যে এটাই হলো বাস্তবতা। বাংলাদেশে মনে করেন বিএনপির সঙ্গে যে রাজনৈতিক দলগুলি জোট বেঁধেছে তারা যে তাদের যাদেরকেই প্রার্থী করুক না কেন, তারা যদি তাদের ওই নিজস্ব প্রতীকে করে সেটা একটা নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। এটা বিএনপির জন্যও সমস্যা হবে এবং যে যিনি প্রার্থী হবেন তার জন্য, বিএনপির জন্য সমস্যা হবে। এটা যে বিএনপি তো চাইবে যে ওই যাকে মনোনীত করে সে পাশ করুক, কারণ তার তো গভর্নমেন্ট ফর্ম করতে হবে, এটা তো সংখ্যার ব্যাপারও আছে।
মনোনয়ন দিয়েছে, জি,
তো কাজেই আর যিনি প্রার্থী হবেন অন্য যে কোনো দল থেকে, সেটা এনসিপি তো যাবে কিনা, যত চার এনসিপি হোক বা মনে করেন নূর নূর হোক বা মনে করেন জুনায়েদ সাকি হোক, মাহমুদুর রহমান মান্না হোক, তাদের যে দলীয় প্রতীক, তাদেরকে তো এলাকায় আসলে ওনাদের ব্যক্তি হিসাবে ওনারা জাতীয় রাজনীতিতে পরিচিত, কিন্তু দল হিসাবে কনস্টিটিউয়েন্সিতে তাদের অত জনপ্রিয়তা নাই, এটা হলো বাস্তবতা।
আলোচনা আছে, তার দলের মার্কাও ওই অতটা পরিচিত নয়।
কিন্তু ওই জায়গায় মনে করেন বিএনপি, বিএনপির বিশাল যে বিএনপি থেকে তো কেউ প্রার্থী হয় না, সেখানে সেখানে একটা ক্ষোভ থাকতে পারে।
জি
উনি কি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যাবেন কি না সেটা এখনও দেখার পেশা, দল কতটুকু নিয়ন্ত্রণ করতে পারে।
জি
কিন্তু কথাটা হচ্ছে যে ওই জায়গায় চ্যালেঞ্জটা হইতে পারে, সেখানে নিশ্চয়ই বিএনপি কৌশল করতে হবে যে কোন জায়গায় নেগোশিয়েট করে তাদের দলীয় প্রার্থীটাকে পাশ করাতে পারে।
জি আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসবো আপনার কাছে জাহেদ চৌধুরী।
দেখেন, এখানে মূলত আমার কাছে মনে হচ্ছে যে আরপিওর এই শুধু এই পরিবর্তন না, আরপিওতে দশ বারোটি বিষয়ে পরিবর্তন আনা হয়েছে, কিন্তু এটাই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এই কারণে যে প্রধান রাজনৈতিক দল বিএনপি এটার বিরোধিতা করেছিল, কিন্তু বিএনপির বিরোধিতাটা নির্বাচন কমিশন কিংবা সরকার এটা গ্রহণ করেনি এবং তিন তারিখ রাতে গেজেট হয়ে গেছে ফাইনালি, এটা চূড়ান্ত।
আরও অনেকগুলো, জি
এবং আমরা জানি যে তিন তারিখ দিনে যে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছিল, এখানেও এটা নিয়ে আলোচনা হয়েছে এবং উপদেষ্টারা এটা নিয়ে একটা ডিভাইডেড ছিলেন, তারা আনঅ্যানিমাস ডিসিশন প্রথমে নিতে পারেননি, ডিফারেন্স অফ অপিনিয়ন ছিল তাদের মধ্যে। আমি আর একটু বেটার যদি বলি, শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে যে এই দল যার প্রতীক তার সেটাই হবে, সেই সিদ্ধান্তই গেজেট হয়ে গেছে।
দল যার প্রতীক তার,
তো আমার কথা হলো যে এখানে ছোট দলগুলো ক্ষতিগ্রস্ত বেশি হবে নির্বাচনী খেলায়, নির্বাচনের মাঠে। তারা যে সংসদে যাওয়ার যে সম্ভাবনা জোটগতভাবে করে সৃষ্টি হয়েছিল কিংবা থাকতো কিংবা অতীতে ছিল, সেটা থেকে তারা ছিটকে পড়ার সম্ভাবনা বেড়ে গেছে ছোট দলগুলোর। আর বড় দল হিসেবেও জোট করার যে একটা টেন্ডেন্সি সেটাও নিরুৎসাহিত হতে পারে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে তাইলে তার জোট করে খুব একটা লাভ নেই, যেটা ইদানিং আমরা এই আরপিও হওয়ার পরে এবং সর্বশেষ বিএনপির প্রার্থিতা ঘোষণা করার পর আমরা এনসিপির যে অ্যাক্টিভিটিস দেখছি, এতে কিন্তু এই সন্দেহটা আরও বেশি হচ্ছে যে তাইলে জোট করে আমার লাভ হবে কি, কারণ আমার প্রতীক তো এখনও সেই পর্যায়ে পরিচিতি পায় নাই। বিএনপির ভোটগুলা মার্কার যে ভোট, বিএনপির সাথে তারা যাবে এরকম কথা হচ্ছিল, আবার জামাতের সাথেও আলোচনা চলছিল, যে কোনো একটা জোটে তারা হয়তো যোগ দিতে পারতো। নতুন দল হিসেবে তাদের সারা দেশে এখনও সেই পর্যায়ে তাদের জনপ্রিয়তাটাকে প্রতীকটা পরিচিতি পায়নি। কিন্তু অন্য ছোট দলগুলো যারা দীর্ঘদিন বিএনপির আন্দোলনের সাথে ছিল, তারা এক একজন দলের একজন কিংবা দুইজন নেতা দেশব্যাপী পরিচিত, জাতীয়ভাবে পরিচিত, কিন্তু তাদের দলের মার্কাটা এইভাবে পরিচিত না কিংবা এলাকায় তাদের এত পরিচিতি নাই। এখন তারা সংসদ সদস্য হওয়ার দৌড়ে তারা কিছুটা পিছিয়ে পড়লেন সরকারের এই সিদ্ধান্তের কারণে। এই জায়গাটাতে আমার প্রশ্ন যে এটা কতটুকু লাভ হলো যে আমরা পার্লামেন্টে যদি সব দলের প্রতিনিধিত্ব এনশিওর করতে পারতাম, বিভিন্ন দলের প্রতিনিধিত্ব এনশিওর করতে পারতাম, যেটা মনে হয় যে একই প্রতীকে করলে, বড় দলের সাথে জোটবদ্ধ প্রতীকে করলে এটা হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু অন্য দলগুলোর প্রতিনিধিত্বটা এখানে এনশিওর হওয়ার পথটা রুদ্ধ হয়ে গেল। এবং আপনি জানেন যে এখানে আগের যে আইন ছিল, এখানে চাইলে আপনি আপনার প্রতীকে করতে পারতেন, চাইলে বড় দলের প্রতীকে অপশনটা ছিল, এখন অপশন নেই।
যে দুইটা অপশনই ছিল,
এখন হলো ম্যান্ডেটরি, আপনার দলের যে প্রতীক নির্বাচন কমিশনে নিবন্ধিত আছে সেই প্রতীকেই আপনাকে করতে হবে। তো এইটার যে ডাইভার্সিটি স্কোপটা কমে গেল পার্লামেন্টে। আপনি যে এই সমস্ত নেতাদের যারা পার্লামেন্টে থাকলে হয়তো তারা কন্ট্রিবিউট করতে পারতেন, পার্লামেন্টের গুরুত্ব বাড়তো এবং ডাইভার্সিটি, এক ধরনের কথাবার্তা, এক ধরনের দলীয় হুইপিংয়ের বাইরেও অন্য ভয়েসগুলো আমরা শুনতে পারতাম।
প্রাণবন্ত হতো পার্লামেন্ট।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এইটা পথ রুদ্ধ হয়ে গেল। আরেকটা পজিটিভ দিক যদি আমি বলি, তাইলে দীর্ঘমেয়াদী একটা পজিটিভ দিকের বিষয় আছে, সেটা হলো যদি এনসিপির কথাই ধরি ফর এক্সাম্পল, তারা এবার হয়তো নির্বাচন করলো, পার্লামেন্টে কিছু সিট পেলো কি পেলো না, কিংবা নতুন দল হিসেবে, বাট তারা যদি তিনশো আসনে নির্বাচন করে কোনো জোটে না গিয়ে, তাইলে তাদের প্রতীকটা পরিচিতিটা পাবে, তিনশো আসনে তাদের প্রতীকটা তারা পরিচিতি করতে পারবে।
জি
এটা হয়তো দীর্ঘমেয়াদে এইটা একটা সুবিধা হবে, জোটবদ্ধ হলে এটা ছিল না।
জি ইকবাল হোসেন তাপস, এখন এতক্ষণ কথা বলছিলাম বিএনপি, জামায়াত, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলের জোট বিষয়ে। জাতীয় পার্টি একটি রাজনৈতিক দল নিবন্ধিত, তাদের নির্বাচনী ভাবনা কি? তারা কি জোট করছে, কার সাথে জোট করছে?
আমি একটু নির্বাচনের প্রতীক নিয়ে একটু কথা বলি, তারপরে আসি।
জি
এখানে আসার কিছুক্ষণ আগে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে নির্বাচন কি হবে?
জি
আমি আমার সোজা উত্তর, সরকার যদি চায় তাহলে হবে। হ্যাঁ, আমি বললাম, তখন তখন বললো তাহলে নির্বাচনে কি হবে? সেখানেও উত্তর, সরকার যা চায় তাই হবে। মার্কা সরকার যা চেয়েছে তাই হয়েছে, বিএনপি যা চেয়েছে তা কিন্তু হয় নাই। প্রতীক সরকার চেয়েছে যে প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না, তাই হয়নি। এই মুহূর্তে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, সেটা সেরকমের একটা সংশয় কিন্তু রয়ে গেছে। এই সংশয়ের মধ্যে জাতীয় পার্টিকে যেভাবে আপনার মাঠে নামতে দেওয়া,
এই এই সংশয়ও কি সরকার রেখেছে?
অবশ্যই সরকার দেশ চালাচ্ছেন, সরকার সকল দায় দায়িত্ব তো সরকারেরই, সরকারের তো দায় রয়ে গেছে। সরকার যখন আমার নিশ্চয়তাই দিতে পারছে না, জাতীয় পার্টিকে মাঠে থাকার নিশ্চয়তা দিতে পারছেন না, তাহলে নির্বাচন যখন আসবে, জাতীয় পার্টি যখন নির্বাচনে মাঠে যাবে, তখন তাদের উপরে যে অন্যায়টা হবে, অবিচারটা হবে, সেটা সরকার কিভাবে প্রোটেক্ট করবে? সুতরাং আমি এই মুহূর্তে নির্বাচন নিয়েই সংশয় আছি, যেটা সরকার দলের অভ্যন্তরীণ যারা আছেন তাদের মধ্যে থেকেও নানানভাবে বের হয়ে আসছে তাদের আলোচনায়। পাশাপাশি রাজনৈতিক অনেক বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও এখন নানান রকমের যে মতভেদ রয়েছে, যে মতভেদ নির্বাচনকে একটা প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে বলে আমার মনে হয়। সেই অবস্থাতে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসেও বা নির্বাচন করতে যদি দেওয়াও হয়, এটা আমার মনে হয় এরকম হবে যে তোমার হাত এবং পা বেঁধে দিলাম, এখন দৌড়াও।
জি আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসবো আপনার কাছে। মুনতাসির মাহমুদ, এনসিপির নেতা আপনি, আপনাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে বা বরখাস্ত করা, আপনি শোকজের জবাব দিয়েছেন, এখনও সিদ্ধান্ত হয়নি। আপনি এনসিপির নির্বাচন এবং আপনার ব্যক্তিগত নির্বাচন বিষয়ে শুনতে চাই। এনসিপির সাথে আপনার দূরত্ব কেন হলো?
এনসিপির আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি
হ্যাঁ, বারো আসন বারো আসন থেকে ইলেকশন করবেন আপনি, তাই তো?
আমি ঢাকা বারো আসন থেকে কাজ করে যাচ্ছি আর কি এনসিপির হয়ে।
এটা নিজে থেকে না এনসিপি দিয়েছে?
আমি শুরু থেকেই এই আসন কেন্দ্রিক এবং এই অঞ্চল কেন্দ্রিক কাজ করে যাচ্ছি, যেহেতু আমি এই এলাকাতেই বড় হয়েছি। কিন্তু দল থেকে এটা নমিনেশন দেওয়ার উপর নির্ভর করে আমি কাজ করে যাচ্ছি, এটা নমিনেশন দিলে পরবর্তীতে বোঝা যাবে আর কি।
আচ্ছা, আমরা যে প্রসঙ্গে ছিলাম,
আচ্ছা, যেটা বলছিলাম যে আমি ব্যক্তিগতভাবে মনে করি এনসিপি যদি বিএনপি অথবা জামাত কারোর সাথে না গিয়ে স্বতন্ত্রভাবে এই নির্বাচনটা করে, সেটাই এনসিপির জন্য সর্বোত্তম হবে। হয়তো এবার সংসদে আমরা অনেক আসন পাবো না এবং আমি মনে করি সেটা আমাদের দরকারও নেই। আমরা যদি তিনশো আসনে অথবা দুইশো আসনেও যদি আমরা নির্বাচন করি, জনগণের দ্বারে দ্বারে যাই, জনগণের কাছে নিজেদের কথাটা বলি, তাদের কাছ থেকে তাদের দুঃখ কষ্ট শুনি, তাদের পাশে দাঁড়াই, আমার কাছে মনে হয় যে আমরা জনগণের সেই ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। হয়তো আমরা এই সংসদেই অনেক সংসদ সদস্য পাবো না, কিন্তু সত্যিকার অর্থে অনেক নেতা তৈরি হয়ে উঠবে এবং দল দাঁড়িয়ে যাবে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে চাই এনসিপি স্বতন্ত্রভাবে নিজেদের স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রেখে নির্বাচন করুক এবং ক্ষমতার যে লোভ, কোনো দলের সাথে গিয়ে অথবা কোনো জোটের সাথে গিয়ে, বড় কোনো দলের সাথে গিয়ে, সেই লোভ কাটিয়ে উঠে জনতার কাতারে নেমে ক্ষমতাকে চ্যালেঞ্জ করে জনগণের পাশে দাঁড়িয়ে সেই রাজনীতিটা করুক। যেই স্লোগান আমরা সেই জুলাইতে দিয়েছিলাম, ফ্যাসিবাদী আমলে দিয়েছিলাম যে ক্ষমতা না জনতা, জনতা জনতা, সেই জনতার কাতারে দাঁড়িয়ে জনগণের কথা বলে তাদের ভালোবাসা নিয়ে দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে যদি এনসিপি এগিয়ে যায় তাহলেই সেটা ভালো হবে বলে মনে করি।
জনতার কাছে যেতে হবে।
আমার সাথে এনসিপির দূরত্ব বলতে আমি আসলে দলীয় শৃঙ্খলা মেনেই অনেকগুলো বিষয় নিয়ে আমি প্রতিবাদ জানিয়েছিলাম এবং আমি অভিযোগ করেছিলাম আমাদের দলের শৃঙ্খলা কমিটিতে। আমি একসময় দেখলাম যে সেই জিনিসগুলো আমাদের রাজনীতি তো আসলে নোংরা যে রাজনীতিক কালচার, এটা তো একদিনে চেঞ্জ হবে না। সো আমাদের দলের মধ্যেও হয়তো অনেকে আছে যারা সঠিকভাবে কাজ করছে না, অন্যায় করছে, এগুলোর প্রতিবাদ আমি করেছিলাম, কিন্তু আমি দেখছিলাম যে এগুলোর জবাব পাচ্ছিলাম না এবং উল্টা আমার সাথে আরও বেশি অন্যায় করা হয়েছে। তো সেই জন্য আসলে বিভিন্ন আমরা দেখেছি যে এনসিপির কিছু নেতার একেবারে স্পষ্ট চাঁদাবাজি, মামলা বাণিজ্যের যেই বিষয়গুলো, এরকম কিছু রেকর্ড ফাঁস হয়েছে।
কারা তারা?
এনসিপির কেন্দ্রীয় নেতা যেমন আজিজুর রহমান রিজভী নামে একজন আছেন কেন্দ্রীয় সংগঠক, তার এরকম চাঁদাবাজির মামলা বাণিজ্যের রেকর্ড সরাসরি ফাঁস হয়েছে। এই যে একজন অপরাধ করলো, এই তো এনসিপিকে ধারণ করে না। তাহলে এনসিপি তো এই লোকগুলার বিরুদ্ধে যারা জুলাইকে বিক্রি করে, জুলাইকে ধ্বংস করে এইভাবে নিজেদের স্বার্থের জন্য কাজ করছে, আমি মনে করি এনসিপি তাদের বিরুদ্ধেই থাকা উচিত।
জি,
সেটা নিয়ে মূলত দূরত্বটা শুরু হয়েছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসবো আপনার কাছে। কামাল উদ্দিন সবুজ, অনেকগুলো আপনার কথার পরে জাতীয় পার্টি এবং এনসিপির পক্ষ থেকে কথা শুনলাম, ভিন্ন ভিন্ন আওয়াজ আসছে। সর্বোপরি নির্বাচনের নিয়ে সংশয় প্রকাশও কিন্তু করেছেন জাতীয় পার্টির এই প্রেসিডিয়াম সদস্য। আপনার কাছে কি মনে হয় নির্বাচন নিয়ে সংশয় আছে বা থাকা উচিত?
কিছুটা আছে এই কারণে যে রাষ্ট্রের সর্বোচ্চ পদে যিনি অধিষ্ঠিত আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা বলছি, যিনি প্রধান উপদেষ্টা, উনি নিজেও তো সংশয় প্রকাশ করেছেন বিভিন্ন সময়ে যে আগামী নির্বাচনে বড় ধরনের আঘাত আসতে পারে, নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তো তো যিনি বাংলাদেশের এখন চিফ এক্সিকিউটিভ দেশের, ওনার কাছ থেকে যদি এই বক্তব্য আসে তাহলে নিশ্চয়ই ওনার কাছে এমন তথ্য তথ্য আছে যিনি যার কারণে উনি বলছেন, সেটা সেটা তো আমরা ওভাবে জানি না। এটা পাশাপাশি আমরা বিএনপি যে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পক্ষ থেকেও সর্বোচ্চ থেকে সর্বোচ্চ পর্যায় থেকে কিন্তু মাঝে মাঝে এই কথাটা এসেছে বলে, এই কথা বলা যে এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করা হচ্ছে, এবং মাঝে মাঝে সরকারের কাউকেও ওরকম নাম না বলে সরকারেরও কেউ কেউ এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছেন বলেও অভিযোগ তো অভিযোগ করেছে, কিন্তু এনসিপির কাছ থেকেও এসেছে কিন্তু নির্বাচন। কাজেই এটা কিন্তু সব মোটামুটি এখন যারা রাজনৈতিক দলের এই মানে যারা আগামীতে নির্বাচনটা করবেন, যারা রাজনীতিতে এখন সক্রিয়, যারা সবাই, তাদের সবার পক্ষ থেকেই কম বেশি এসেছে, তো সেটার একটা জায়গা তো আছে। কিন্তু আবার পাশাপাশি আমরা এটাও দেখছি যে সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দলগুলো কিন্তু পুরো দমে কিন্তু রাজনৈতিক ইয়ে আপনার নির্বাচনের প্রস্তুতি চলছে কিন্তু, এবং অনেক দূর এগিয়েও গেছে।
নির্বাচনী প্রস্তুতি নিয়েছে,
এবং বিশেষ করে বিএনপির দুইশো আপনার সাঁইত্রিশ বা ছত্রিশ যে অ্যানাউন্সমেন্টের পরে, প্রার্থিতার পরে পুরোপুরি অনেকাংশেই আমি বলি যে বাংলাদেশের মানুষ অনেকটা এখন নির্বাচন কেন্দ্রিক হয়ে গেছে।
নির্বাচনমুখী হয়েছে,
এবং এর মধ্যে আমরা দেখছি যে এটার পরে জামাতের থেকে বলা হচ্ছে যে তারাও এটা অ্যানাউন্স করবেন তাদের প্রার্থী, তারা তাদের কিন্তু অনেকে করে করেছে, কিন্তু আমার মনে হয় আবার তাদের মধ্যে হয়তো আবার কিছু চেঞ্জ টেঞ্জ হইতে পারে, আমার মনে হয় এরকম জন্য বলছে আমরাও করব।
তারা তো প্রার্থিতা আগেই ঘোষণা করেছে।
কম বেশি সবাই কিন্তু নির্বাচনমুখী, কিন্তু এখন যারা নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলি, সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, যারা এগুলো সবাই সঙ্গে সম্পৃক্ত, তাদের মধ্যে এই সিনসিয়ারিটিটা থাকতে হবে যে বাংলাদেশ যে দীর্ঘদিন পর একটা গণতন্ত্রের পথে হাঁটছে, নির্বাচনী ট্র্যাকে উঠেছে।
জি,
কারণ নির্বাচন তো গণতন্ত্রের অন্যতম প্রধান শর্ত, নির্বাচনটা তো করতে হবে। একটা নির্বাচন হয়ে গেলে যে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা আমি মানে বিশ্বাস করবো না এই মুহূর্তে, বাট আমাদেরকে করতে হবে নির্বাচনটা। নির্বাচনটা করলে আমরা আস্তে আস্তে সামনের পথে আগাবো।
ধন্যবাদ আপনাকে। জাহেদ চৌধুরী, সরকারের পক্ষ থেকে ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং এই নিয়ে সমাধানের জন্য গণভোট আগে না গণভোট পরে বা গণভোট কী পদ্ধতিতে হবে, রাজনৈতিক দলগুলোকে আলোচনা করে সিদ্ধান্ত জানার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। এটি রাজনীতিতে বা ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে?
তিন তারিখে জরুরি বৈঠক ডাকার পর মনে হচ্ছিল যে তারা একটা সিদ্ধান্ত জানিয়ে দিবেন, কিন্তু তারা সিদ্ধান্ত না জানিয়ে সরকার তার বলটি পলিটিক্যাল লিডারদের কোর্টে ঠেলে দিয়েছে এবং এক সপ্তাহ সময় দিয়েছে। বলছে এর ভিতর তারা সম্মিলিতভাবে কোনো সিদ্ধান্ত সরকারকে জানালে ভালো, তারা আশা করছেন রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত জানাবে, না জানালে সরকার তার সিদ্ধান্তটা জানিয়ে দিবে, এটাও কিন্তু বলা হয়েছে। আমরা এই গত দুদিনে কিন্তু এটার কোনো অগ্রগতি দেখি নাই, প্রকাশ্যে তো নাই এবং আড়ালে আবডালেও অগ্রগতি হয়েছে বলে একজন সাংবাদিক হিসেবে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই
জামায়াতে ইসলামী শুধু দুই সদস্যের একটি কমিটি গঠন করেছে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার জন্য।
আলোচনার জন্য। তো রাজনৈতিক দলগুলো তো দীর্ঘ নয় মাস ধরে আলোচনা করেছে। তো এখন বিষয় যেটা হলো, ঐক্যমত্য কমিশন, আমার একটা প্রশ্ন যে তারা সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলোর সিগনেচার নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বিএনপি জামাত মেইন দুটা স্টেক হোল্ডার এখানে স্বাক্ষর করলো, বিএনপি জামাতের প্রতিনিধি সহ পঁচিশটি দল, এবং এনসিপি বলল যে আমরা এটার সাথে এগ্রিড আছি, বাট আমরা দেখতে চাই বাস্তবায়ন প্রক্রিয়াটা কী হয়, এটা দেখে আমরা স্বাক্ষর করব। তার অর্থ হলো দীর্ঘ আলোচনার পর রাজনৈতিক দলগুলো একটা জায়গায় ঐক্যমতে পৌঁছেছিল, পৌঁছে তারা সিগনেচারও করেছে, কিন্তু পরে দেখা গেল ঐক্যমত্য কমিশন এই সিগনেচারের বাইরে গিয়ে তারা যে আদেশ জারির যে প্রস্তাবটা দিলেন, এই প্রস্তাব জারির পরই ওই দিনই ওনাদের লাস্ট ওয়ার্কিং ডেতেই ওনারা অনৈক্য সৃষ্টি করে দিয়ে চলে গেলেন। এই কেন তারা এই অনৈক্য সৃষ্টি করলেন? আমার এখানে একটা প্রশ্ন, যদি তারাই সিদ্ধান্ত দিবেন ঐক্যমত্য কমিশন, তাইলে রাজনৈতিক দলগুলোর এখানে স্বাক্ষর নেওয়ার প্রয়োজন ছিল না জুলাই সনদে। তারা আলোচনা করছেন, that's fine, তারপরে তারা ইউনিলেটারালি একটা ডিসিশন দিতে পারতেন, কিন্তু সেটা না করে তারা একবার স্বাক্ষর নিলেন সম্মতি, যেটা পরে মির্জা ফখরুল সাহেব বলেছেন যে আমরা যতটুকু স্বাক্ষর করেছি এইটুকুর দায় দায়িত্ব আমরা নিব, বাকিটুকুর দায়িত্ব আমরা নেব না। তাইলে এখান থেকেই কিন্তু আরেকটা স্টেলমেট, পলিটিক্যাল স্টেলমেট যেটাকে বলে, সংস্কার নিয়ে সৃষ্টি হলো। এবং গণভোট আগে না পরে জামাত চাচ্ছে নভেম্বর মাসে, এই মাসে, বিএনপি বলছে একই সাথে। এখন মনে হচ্ছে হয়তো এটা নিয়ে একটা সমাধান হয়ে যেতে পারে, যে গণভোটটা হয়তো একই সময় হয়ে যেতে পারে। এটার বয়েস গতকালকে আমরা জামাতের নির্বাহী কমিটির বৈঠকে যে ল্যাঙ্গুয়েজ দেখেছি, যে প্রেস রিলিজটা অফিসিয়ালি আসছে, কিন্তু বাকি বিষয়গুলো তো রয়ে গেল যে ওইখানে পিআর পদ্ধতি থাকবে কিনা, সংস্কারের যে সমস্ত বিষয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, দুই একটাতে জামাতও দিয়েছে, এনসিপিও একটা দিয়েছে, বলা হয় জামাত চারটাতে দিয়েছে, বিএনপি নয়টাতে দিয়েছে। তো এইগুলোর কি সমাধান হবে, এটা রাজনৈতিক দলগুলো সমাধানে না পৌঁছতে পারলে গভর্নমেন্টকে ইউনিলেটারালি ডিসিশন যখন ডিক্লেয়ার হবে তখন রাজনৈতিক দলগুলো কার পক্ষে যায়, বিপক্ষে যায়, কে কি করে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে।
জি
আবার এটা কে স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা করবেন না প্রেসিডেন্ট করবেন, এই নিয়েও বিরোধ আছে এবং সংবিধান বিশেষজ্ঞরাও নানা কথা বলছেন। তো এই সব মিলে নির্বাচনে এমনিতে প্রার্থী তালিকা ঘোষণার পর নির্বাচনে একটা ডামাডোল, সারা দেশে কিন্তু নির্বাচনে একটা হাওয়া বইছে, কিন্তু সংস্কার নিয়ে এখনও কিন্তু বিরোধটা রয়ে গেছে।
জি ধন্যবাদ আপনাকে ইকবাল হোসেন তাপস। সংস্কার কমিশনের এই অবস্থা এবং রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দেওয়া সরকারের, অবশ্য সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার দল নেই।
দেখেন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, তারা প্রথম থেকেই একটা এজেন্ডা নিয়ে ওনারা আগাচ্ছেন এবং কে কোন দল কি বললেন না বললেন সেটার খুব বেশি তোয়াক্কা না করে ওনারা ওনাদের মতো করেই কিন্তু আগাচ্ছেন সামনের দিকে। যেমন ধরেন এই যে জুলাই সনদের স্বাক্ষরের বিষয়টা, বিএনপি একভাবে স্বাক্ষর করলেন, ওনারা আরেকভাবে সেটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ওনারা এই যে নির্বাচনী প্রতীক, সেই প্রতীক আগে তো ছিল যে তার যে যেই দলের সাথে, হ্যাঁ দলের প্রতীক সেটা ছিল, সেটা হঠাৎ করে পরিবর্তন করার পিছনে উদ্দেশ্যটা কি?
চাইলে নিজে প্রতীক, চাইলে দলের প্রতীক।
নিশ্চয়ই একটা উদ্দেশ্য এর পিছনে আছেন।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় তাদের একটা উদ্দেশ্য আছে। সব উদ্দেশ্য তো আর আমি তো আর ভিতরের কোনো লোক না, আমি জানি না, তবে নিশ্চয়ই একটা ভালো উদ্দেশ্য আছে।
একদম
যেমন ভাই বলেছেন যে এই সুযোগে এনসিপির মার্কাটা সারা বাংলাদেশে পরিচিত হয়ে গেল, এটা একটা বিষয়।
পরিচিত হবে
আর একটা বিষয় হতে পারে যেটা একটু আগে আলোচনা হয়েছে, যে ছোট ছোট যে দলগুলো তাদের মার্কা তো মানুষ চিনেন না। যখন লোক, এদেশের মানুষ অধিকাংশ মানুষ কম শিক্ষিত, তারা ভোট দেয় সেই মার্কা দেখে, ধানের শীষ আছে কিনা, নৌকা আছে কিনা, লাঙ্গল আছে কিনা, বা অন্য কোনো মার্কা আছে কিনা, সেখানেই একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে।
মার্কা দেখে।
এটাও বিএনপিকে আমি মনে করি এটাও বিএনপির জন্য একটি ভালো সংবাদ বলে আমার কাছে মনে হচ্ছে না। সুতরাং বিএনপি কিন্তু বারবারই একের পর এক দুঃসংবাদ নিয়েই তারা চাচ্ছে যে নির্বাচনটা কোনো রকম হয়ে যাক। তবে আমার যেটা শঙ্কা, বর্তমান এই পরিস্থিতিতে রাষ্ট্রে এমন কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরাজ করছে না যেখানে এত বড় একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। সুতরাং এই যে গণভোটের কথা বলে, আপনার দেখেন এক পক্ষ মনে করতেছে গণভোট দিলে তারা জিতে যাবেন। আদৌ কি গণভোটে যারা গণভোটের পক্ষে তাদের জিতে যাওয়ার কোনো সুযোগ আছে? তাদের এত মানুষ, এত ভোটার কি আছে? নাই। তাহলে কেন বলছেন? এর পিছনেও একটা দুরভিসন্ধি থাকতে পারে। আমরা বাংলাদেশের ইতিহাসে যে কিংস পার্টির আন্ডারে ভোট এবং যে কয়েকটা ভোট হয়েছে, অন্তত দুইটা তো একেবারে রিমার্কেবলি বলা যায়, হ্যাঁ, এবং এরশাদ সাহেবের, সেটার ফলাফল আপনারা জানেন।
জিয়াউর রহমান এবং এরশাদ সাহেবের সময়।
তো সুতরাং এই সরকারও তো নিরপেক্ষ সরকার নয়, তার একটি দল আছে কিংস পার্টি যেটা বলে সবাই। সুতরাং ফলাফল যদি সেই দলের পক্ষে যায় তাহলে আপনি কি করবেন? আবার বিএনপিকে আন্দোলনে যেতে হবে, মানুষকে আন্দোলনে যেতে হবে। তো সুতরাং সেই সংশয় কিন্তু রয়েই যাচ্ছে।
আপ আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। মুনতাসির মাহমুদ, আপনাকে দিয়ে শেষ করব।
আচ্ছা, অনেকগুলো ইস্যু আসলে জমে গেছে, আমি যদি একটু ছোট করে বলি।
জি,
আমি যখন ক্লাস সিক্সে পড়ি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর যে খুনি হাসিনার যে লগি বৈঠার তাণ্ডব, সেটা আমি নিজের চোখে দেখেছিলাম এবং আমাদের যে প্রজন্ম তারা এই নোংরা রাজনীতি দেখে রাজনীতি থেকে দূরে সরে গিয়েছিল। এর পরবর্তীতে আমি যদি বলি, এবার কিন্তু নির্বাচনে সবচেয়ে বেশি তরুণ ভোটার। আমি নিজের প্রথম ভোট দেওয়ার সক্ষমতা হয়েছিল দুই হাজার চোদ্দো সালে, আমি নিজের প্রথম ভোট দিতে পারিনি। দুই হাজার আঠারো সালে দ্বিতীয়, দুই হাজার তেইশ সালে তৃতীয়। আমি একবারও চব্বিশ সালে একবারও আমি ভোট দিতে পারি নাই। তার মানে তরুণ প্রজন্মের একটা বড় অংশ এখনও তাদের ভোটাধিকারই দিতে পারে নাই। এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে উঠবে নির্বাচনে। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে যে দলটা সৃষ্টি হয়েছে এনসিপি, তারা কিন্তু সবসময় জনগণের পক্ষে থাকার চেষ্টা করছে। এই যে আপনারা দেখেন আজকে আমরা আলোচনা করছি জুলাই সনদ নিয়ে, সেদিন আমি বলেছিলাম যে জুলাই সনদে স্বাক্ষর না করে এনসিপি ইতিহাসের সঠিক সাইডে অবস্থান নিয়েছে, যেটা পরবর্তীতে মানুষ মূল্যায়ন করবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন যেটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে, জামাতও বলছে, আরও অনেকেই বলছে যে এনসিপির অবস্থানটাই সঠিক ছিল।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণার দাবি এনসিপি করেছিল, আলটিমেটাম দিয়েছিল, আমি যদি ভুল না করি।
জি,
এরপর সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, এবং দীর্ঘ নয় মাস দশ মাসের আলোচনার পরে এই জুলাই সনদ হলো। সেই জুলাই সনদে কেন এনসিপি স্বাক্ষর করলো না?
এই যে আমি বলি জুলাই সনদের বিষয়টা আমরা কেন বলেছি, কারণ জুলাই গণ অভ্যুত্থান থেকে সৃষ্ট হওয়া আমরা দল। আপনাকে যদি একেবারে ভালোভাবে বলি যে খালেদা জিয়ার ডাকে অথবা বিএনপির ডাকেও আমরা তরুণ প্রজন্ম কিন্তু অনেকবার মাঠে নেমেছি। আমরা চেয়েছিলাম এই ফ্যাসিবাদ, এই যে ভোটাধিকার আমরা পাই নাই, দিতে পারি নাই, তার পতনটা আমরা চেয়েছিলাম, কিন্তু সেভাবে কিন্তু আমরা সফল হই নাই। জুলাই গণ অভ্যুত্থানে এই তরুণরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমে এসেছিল, তাদের নিরাপত্তাটা কি যদি ন্যূনতম সংস্কার না হয়?
জুলাই সনদে কেন সফল হলো না? জুলাই সনদে কেন সফল হলো না?
জি
জুলাই সনদ যেই যেটা চিন্তাই এনসিপির, সে এনসিপির চিন্তা নিয়ে সরকার জুলাই সনদ করেছে।
না না, এটা ভুল কথা, এটা একেবারেই ভুল কথা। জুলাই সনদ এনসিপির চিন্তা না, অন্যান্য সব রাজনৈতিক দলও বলেছে
জুলাই সনদ ঘোষণার জন্য যমুনা অভিমুখে যাত্রা আমার মনে আছে তো, আপনি যদি ভুলে যান তাহলে তো হবে না।
না। এনসিপি কিছু রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, কিন্তু আপনি যদি বলেন যে জুলাই সনদ শুধুমাত্র একমাত্র এনসিপি চাইছে, অন্য কোনো রাজনৈতিক দল চায়নি, তাহলে তো এটা খুবই হাস্যকর হবে।
জি, এনসিপি এনসিপি সবার আগে চেয়েছিল।
তার মানে পিছনে
হ্যাঁ, এই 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 শব্দ এই শব্দটিই তো এনসিপি উদ্ভাবন করেছে।
অবশ্যই এনসিপি সবার আগে চেয়েছে, এই জন্যই তো আমি বললাম। যদি আমি একটু বলি, এই যে সবার আগে আমরা চাইলাম, এর মাধ্যমে প্রমাণিত হয় যে এনসিপি জনগণের পক্ষের দল।
জি, তাহলে স্বাক্ষর কেন করলেন না?
তারা সবসময়, সেই বিষয়টা আমাকে বলতে দেন, কেন স্বাক্ষর করলো না?
জি
কারণ আমরা এমন কিছু চাই না, জুলাই ঘোষণাপত্রে যেই প্রতারণাটা হয়েছে সেই ধরনের প্রতারণা আমরা চাই না। জুলাই সনদে কী ছিল, সেটার আইনি ভিত্তি কী, এটা আদৌ বাস্তবায়ন করা হবে কিনা, সেই ধরনের বিষয়টা নিশ্চিত হয়েই আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে চেয়েছিলাম। এবং এনসিপি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু এখন বাকি দলগুলো মিলে সেটার অলরেডি প্রমাণ করেছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন ভাই অনেকগুলো কথা বলছেন, জাতীয় পার্টির কথা আসছে, আর অনেকগুলো বিষয় আসছে, প্রতীকের ইস্যু আসছে, গণভোটের ইস্যু আসছে। আমি মনে করি যে যার যার প্রতীকেই তার তার নির্বাচন করা উচিত। এই যে অটো পাস একটা সিস্টেম, যাকে কেউ চিনে না এবং যার যার কোনো অবদান নাই, এক দল এক নেতা, সে যে এইভাবে, আমি একটু শেষ করি, আমাকে যদি এক মিনিট অ্যালাউ করেন, এই যে এইভাবে যে অটো পাস হয়ে সংসদে চলে যায়, এটা তো আসলে ঠিক না।
জি, আপনাকে ধন্যবাদ মুনতাসীর মাহমুদ,
এবং এই যে ভাই বললেন যে জাতীয় পার্টির কথা, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা, সেটা নিয়ে আমরাও সংশয় প্রকাশ করি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আমি একটু শেষ করতে দেন আমাকে।
আমরা আপনার কাছে আসবো আরেকবার, এক মিনিট করে সময় পাবো।
আচ্ছা, ওকে,
নির্বাচন কেমন হচ্ছে? কামাল উদ্দিন সবুজ,
আমি তো আশা করব যে নির্বাচনটা হওয়া উচিত এবং নির্বাচনটাকে স্বচ্ছ এবং অবাধ এবং একটা উৎসবমুখর করার জন্য, এবং অনেক দিন পর, প্রায় পনেরো বিশ বছর পর, আঠারো উনিশ বছর পর, এখানে সরকারের দায়িত্ব তো প্রথমে সব সর্বাগ্রে আছে, কিন্তু এই নির্বাচনটাকে ওই স্বচ্ছ এবং উৎসবমুখর করতে হলে এবং নিশ্চয় মানে একদম বিশ্বাসযোগ্য করতে হলে রাজনৈতিক দলগুলোকে একটা বড় ধরনের ভূমিকা রাখতে হবে।
আপনাকে ধন্যবাদ। জাহেদ চৌধুরী,
আমার মনে হয় যে যে কোনো পরিস্থিতিতে নির্বাচনটা এই পনেরোই ফেব্রুয়ারির ভিতর হওয়া উচিত এবং যারা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার তারাই কিন্তু এখন মাঠে আছেন, বিএনপি, জামাত, এনসিপি সহ সবাই, এবং তাদেরকে ছাড় দিয়ে হলেও নির্বাচনটা যথাসময়ে করা উচিত। যদি তারা এটা করতে ব্যর্থ হন এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, আমি মনে করি এর পরে কবে নির্বাচন হবে এর নিশ্চয়তা কিন্তু নেই এবং অন্য যারা ফেসিবাদী হাসিনার লোকজনই আবার সুযোগ খুঁজবে এবং বাংলাদেশ আবার পিছন দিকে হাঁটা শুরু করবে।
ধন্যবাদ আপনাকে। ইকবাল হোসেন তাপস,
দেখেন, বাংলাদেশের একটি বৃহৎ অংশকে বাদ রেখে একটা নির্বাচন সুন্দর এবং ভালো হবে এটা আশা করা আমি আমি অত বেশি আশা করতে পারছি না। এবং বাংলাদেশের বর্তমান যে বৃহৎ অংশ বলতে আপনি বুঝতেই পারতেছেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ হতে পারে, কিন্তু আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, জাতীয় পার্টির একটি সমর্থক গোষ্ঠী আছে এবং আরও চোদ্দটি দল আছে, তাদের একটি সমর্থক গোষ্ঠী আছে।
বৃহৎ অংশ বলতে?
এই মানুষগুলোকে বাদ রেখে একটা নির্বাচন, সেটা কখনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং সারা সারা পৃথিবীতে এই নির্বাচন
ধন্যবাদ আপনাকে।
আমাকে একটু সময়
গ্রহণযোগ্যতা পাবে বলে আমার মনে
মুনতাসির মাহমুদ,
দিবেন, আমাকে তো অনেকবার বাধা দিয়েছেন, একটু সময় দিবেন।
হয় না।
আমি ভাইয়ের কথার অংশ ধরে বলতে চাই যে আমার মনে হয় যে গণভোটটা আগে হওয়া উচিত। যদি সেটা গণভোটটা আগে হয়, তাহলে এই গণভোটের মাধ্যমে অলরেডি একটা জিনিস আমরা প্রমাণিত হব যে এই সরকার, আইন শৃঙ্খলা বাহিনী আসলেই সুষ্ঠুভাবে ভোট করতে যোগ্যতা রাখে কিনা।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।